অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন এবং বর্তমান সময়ে সংসদের দুই কক্ষেই বাজেট নিয়ে চলছে বিতর্ক। একটি দেশের গতি প্রকৃতি নির্ধারণ করে সে দেশের বাজেট। সমদৃষ্টিতে প্রত্যেকটি রাজ্যের জন্য বাজেট হয়েছে কিনা এবং দেশের প্রতিটি রাজ্যের জন্য এই বাজেটে কি কি ধরনের সুবিধা, রাস্তাঘাটের উন্নতি হবে কিনা, নতুন কি কি প্রকল্প আসছে রাজ্যের মানুষের জন্য, বাজেটে কি কি নতুন ঘোষণা হয়েছে, সেদিকেই সবারই নজর থাকে। আর এই নিয়েই সংসদের উভয় কক্ষে চলছে তর্ক বিতর্ক। সংসদে উভয় কক্ষে যখন বাজেট নিয়ে তর্ক বিতর্ক চলছে, তখন দেশের প্রধানমন্ত্রী বিদেশ সফর নিয়ে ব্যস্ত বলে মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করলেন বামফ্রন্ট নেতৃত্ব। সাংবাদিক বৈঠকে বামফ্রন্টের তরফে নারায়ণ কর বলেন, bjp দেশ চালাচ্ছে বলে দাবি করা হলেও এই সরকার চালাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু বাজেট নিয়ে আলোচনার গুরুত্বপূর্ণ সময়ে দেশের বাইরে রয়েছেন প্রধানমন্ত্রী। নারায়ণ বাবুর দাবি, বাজেট পেশ করার আগের দিন যে অর্থনৈতিক সমীক্ষা রিপোর্ট অর্থমন্ত্রী সীতারামন পেশ করেছেন, তাতে আগেই বোঝা গিয়েছে এবারের বাজেট কিরকম হওয়া উচিত। সেই অর্থনৈতিক সমীক্ষায় দেখা গিয়েছে যে দেশের মানুষের ক্রয় ক্ষমতা কমে গিয়েছে, গোটা দেশেই বেকারত্ব মারাত্মকভাবে বেড়েছে। এই সমীক্ষা রিপোর্টের উপর ভিত্তি করে হওয়া প্রয়োজন ছিল বাজেট, কিন্তু সে ধরনের বাজেট তৈরি হয়নি। সাধারণ মানুষের কোনো উপকারে আসছে না এই বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী দায়সারা একটি বাজেট পেশ করেছেন বলে এদিন অভিযোগ করলেন নারায়ণ কর। এক্ষেত্রে এই বাজেটের তীব্র বিরোধিতা করে বামফ্রন্ট বলে এদিন জানালেন তিনি।
পাঁচটি বামপন্থী দল আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সম্মেলনে আসবার জন্য। তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাঁচটি বামপন্থী দল সিপিআইএম, সিপিআই, আরএসপি এবং ফরওয়ার্ড ব্লক, সিপিআইএমএল, আমরা এই পাঁচটি বামপন্থী দল আমরা বিশেষত একটি বিষয়ের উপরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাদেরকে আহ্বান করেছি এবং আপনাদের মাধ্যমে ত্রিপুরার আপামর জনগণের কাছে আমাদের আবেদন পৌঁছে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দেশে বাজেট অধিবেশন চলছে, সংসদের দুই কক্ষে আজকেও আলোচনা চলছে। আমাদের দেশের অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন, উনি যে বাজেট উপস্থিত করেছেন সেই বাজেটের উপরে বিতর্ক চলছে। একটা দেশের বাজেট মানে সেই দেশের সেই বছরের অর্থনৈতিক গতি প্রকৃতি কোন দিকে যাবে, আমাদের দেশের ভবিষ্যতের এক বছরের অর্থনৈতিক নির্ণায়ক শক্তি হচ্ছে বাজেট। সেই বাজেট যখন আলোচনা হয়, গোটা দেশের অর্থনীতিবিদরা এবং সংশ্লিষ্ট সেক্টরগুলোতে শিল্প, কৃষি, বেকার যুবক যুবতী, মহিলা, তফসিল উপজাতি, তফসিল জাতি, ধর্মীয় সংখ্যালঘু মুসলিম, বিভিন্ন রাজ্য সরকারগুলো, এর মধ্যে ছোট রাজ্য সরকার আছে, আমাদের মতো পার্বত্য এলাকার যে রাজ্যগুলো আছে সেগুলো আছে, সবাই চোখ এক নজরে থাকে খবরের দিকে যে আমার জন্য কি বরাদ্দ হলো, আমার ছেলেরা চাকরি পাবে কিনা, আমার রাস্তাঘাট হবে কিনা, আমার দেশের সমৃদ্ধি হবে কিনা, আমাদের দেশে জিনিসপত্রের দাম কমবে কিনা, এটাই বাজেটের মূল উদ্দেশ্য। বাজেট হয়, এটা আমরা সকলে জানি। আমাদের দেশে যখন এই সবচেয়ে গুরুত্বপূর্ণ সংসদে এই আলোচনা চলছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এখন বিদেশ সফরে ব্যস্ত। আমি এটা বলছি না কি বিদেশ সফরের কোনো গুরুত্ব নেই, অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু সময়টা বাছাই করার প্রশ্ন। যখন সরকার প্রধান, আপনারা জানেন যে এটা যতই bjp নেতৃত্বাধীন জোট সরকার হোক না কেন, সরকার চালাচ্ছে দুজন, নরেন্দ্র modi এবং অমিত শাহ। এখন প্রধানমন্ত্রী নিজে চলে যাচ্ছেন বিদেশে, সেই সময় এই বাজেট হচ্ছে, বিতর্ক চলছে। আমরা বামপন্থীরা পাঁচটি দল, আমরা বলেছি এই বাজেট উপস্থিত করার আগের দিন যে অর্থনৈতিক সমীক্ষা রিপোর্ট মাননীয় শ্রীমতী সীতারামন যে উপস্থিত করেছেন, তাতে গোটা দেশের অর্থনীতিবিদরা এই বাজেট কি হতে পারে তার অনুমান ঠিক করে দিয়েছেন। সেই সমীক্ষার মূল বিষয় কি? সাধারণ মানুষের, সরকারের স্বীকৃতি, আমাদের বক্তব্য না, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমেছে। আপনারা সংক্ষিপ্ত করার জন্য বলছেন, আমি সংক্ষিপ্ত শুধু পয়েন্টটাই বলছি। গ্রাম ও শহরের জিনিসপত্রের মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, ভোগ্য ব্যয় কমে গেছে। 3 নম্বর হচ্ছে বেকারত্ব গ্রাম এবং শহরে নিদারুণভাবে বেড়ে গেছে। এই সবগুলো নিয়ে অর্থনৈতিক সমীক্ষায় যে পূর্বাভাস দিয়েছে, তার ভিত্তিতে কি ধরনের বাজেট হতে পারে অর্থনীতিবিদরা ভবিষ্যৎবাণী করেছিলেন। পরের দিন যখন পয়লা যখন বাজেট উপস্থিত করেন, হুবহু সেই বাজেটের সঙ্গে মিলে গেছে। একটা দায়সারা গোছের, কোনো পরিকল্পনাবিহীন, কোন দিকে যেতে চায় আমাদের দেশের অর্থনীতি কোনো পরিকল্পনা নেই, একটা দায়সারা ভাবে একটা বাজেট উনি উপস্থিত করেছেন। যাই হোক, আমরা পাঁচটি বামপন্থী দল এই বাজেটের তীব্র বিরোধিতা করি। আমাদের এই বিরোধিতা শুধুমাত্র বিরোধিতা করবার জন্য নয়, আমরা বলেছি আমাদের মানুষদের কাছে, জনগণের কাছে আমাদের আবেদন, আমাদের সংসদ সদস্যরা সাধ্যমতো সংসদের অধিবেশনে আমাদের বক্তব্য উপস্থিত করবেন। আমরা বামপন্থী দলগুলো, আপনারা দেখেছেন 1 তারিখের পর